বন্ধুরা, এই ভিডিওতে আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে কয়েকটি শিয়ালকে দেখতে পাচ্ছেন। এই শিয়ালগুলোকে খাওয়ানোর জন্য আমরা একটা মুরগি রেখেছিলাম এই খাঁচার মধ্যে। শিয়ালগুলো কিভাবে মুরগিটাকে উদ্ধার করে বা কেড়ে খায় সেটাই আপনাদেরকে দেখানোর আমাদের এই চেষ্টা। আমাদের মুরগিটা কিন্তু খাঁচার ভিতরে বাঁধা রয়েছে এবং আমরা খাঁচাটিকে খুব জব্দ করে বেঁধে রেখেছি। কয়েকটি শিয়াল এখানে এসে কিভাবে মুরগিটাকে খাওয়ার চেষ্টা করছে আপনারা সেটাই দেখুন। আপনারা যখন মুরগি রাখেন তখন কিন্তু শিয়ালগুলো এভাবেই পিছনে এসে খাওয়ার চেষ্টা করে। এই মুরগি খাওয়ার দৃশ্য, শিয়ালের ক্ষুধার্ত শিয়ালগুলো কিভাবে মুরগিটাকে ছিঁড়ে খাবে এবং খাওয়ার চেষ্টা করছে সেই ভিডিওর মাধ্যমে আপনারা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিয়ালগুলো কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মুরগিগুলোকে খাওয়ার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। লড়াই কিন্তু শুরু হয়ে গিয়েছে, শিয়ালগুলোর মধ্যে লড়াই কিন্তু জমে উঠেছে। তারা একে অন্যকে টপকে কে আগে এই মুরগিটাকে খেতে পারে সেই যুদ্ধে কিন্তু তারা জড়িয়ে পড়েছে, সেই লড়াই কিন্তু তারা করছে। আপনারা দেখছেন কিভাবে একটি মুরগির লোভে কতগুলো শিয়াল নিজেদের মধ্যে আপ্রাণ লড়াই করে জেতার চেষ্টা করছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা, আপনারা দেখছেন সেই অসাধারণ মুহূর্তে শেষ পর্যন্ত কি হয় দেখুন।